হিন্দুস্তানের সংগ্রাম, এটা কি শুধু বাংলাদেশ আর পাকিস্তানের? সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটির মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। গাজওয়ায়ে হিন্দ বা হিন্দুস্তানের যুদ্ধের ব্যাপারে আলেমদের বহু অভিমত পাওয়া যায়। কারো মতে তা ঘটে গেছে বিশেষ করে মুহাম্মদ বিন কাসিমের সময়, আবার কারো মতে খলিফা মাহদি হাফিজাল্লাহর নেতৃত্বে হবে, আবার কারো অভিমত এটা গুরুত্বপূর্ণ হলে এর সম্পর্কে সহিহ হাদিস নেই কেন? সুপ্রিয় বন্ধুরা, আসুন হাদিসগুলো দেখি আগে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করলেন এবং বললেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। আল্লাহ তাআলা ওই মুজাহিদদের বিজয় দান করবেন। এমনকি ওই মুজাহিদরা হিন্দু শাসকদেরকে ডান্ডা বেরি পরিয়ে বন্দী করে নিয়ে আসবে। এই মহান জিহাদের বরকতে ওই মুজাহিদদেরকে ক্ষমা করে দেওয়া হবে। অতঃপর যখন সেই বিজয়ী মুসলিমরা ফিরে আসবে তখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে সিরিয়াতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজওয়া পেয়ে যাই তাহলে আমি আমার নতুন ও পুরাতন সকল সম্পদ বিক্রি করে দেব এবং তাকে অংশগ্রহণ করব। তখন আল্লাহ তাআলা আমাকে বিজয় দান করবেন এবং আমি ফিরে আসব। তখন আমি এক মুক্ত আবু হুরায়রা হয়ে ফিরে আসব। সে সিরিয়াতে এমন মর্যাদা নিয়ে ফিরে আসবে সে যেখানে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে পাবে। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই সময় আমার একান্ত ইচ্ছে হলো যে আমি তার নিকট পৌঁছে তাকে বলবো যে আমি আপনার সাহাবী। বর্ণনাকারী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে মুচকি হাসলেন এবং হাসি দিয়ে বললেন, অনেক কঠিন। এই হাদিসটি নাইম ইবনে হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবুল ফিতানে বর্ণনা করেছেন। ইসহাক ইবনে রাহুবিয়া রহমাতুল্লাহ আলাইহি ও মুসনাদে উল্লেখ করেছেন, তার বর্ণনায় কিছুটা সংযোজন রয়েছে, তাই তার বর্ণনাটিও আমরা হুবহু উল্লেখ করে দিচ্ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দুস্তানের আলোচনা করতে গিয়ে বললেন, নিশ্চয়ই তোমাদের একটি দল হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং আল্লাহ তাআলা ওই মুজাহিদদের বিজয় দান করবেন। এমনকি ওই মুজাহিদরা হিন্দুদের শাসকদেরকে ডান্ডাবেরি পরিয়ে বন্দী করে নিয়ে আসবে। আল্লাহ তাআলা ওই সকল মুজাহিদকে ক্ষমা করে দেবেন। অতঃপর যখন তারা ফিরে আসবে তখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে সিরিয়াতে পাবে। হযরত সাফওয়ান ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস।
হযরত সাফওয়ান ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং হুকুমের দিক থেকে মারফু দরজায় অন্তর্ভুক্ত। তিনি বলেন, তাকে কিছু লোকে বলেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমার উম্মতের কিছু লোক হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। আল্লাহ তাআলা ওই মুজাহিদদেরকে বিজয় দান করবেন, এমনকি ওই মুজাহিদরা হিন্দুদের শাসকদের ডান্ডা বেরি পড়া অবস্থায় পাবে। আল্লাহ তাআলা ওই সকল মুজাহিদদেরকে ক্ষমা করে দেবেন। যখন তারা সিরিয়াতে ফিরে আসবে তখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে সেখানে পাবে। এই হাদিসটি নাইম ইবনে হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবুল ফিতানে বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম হাদিস। সর্বপ্রথম হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমার প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, এই উম্মতের মাঝে সিন্ধ অথবা হিন্দের দিকে বাহিনী রওনা হবে। আমার যদি এমন কোনো বাহিনীতে অংশগ্রহণের সুযোগ হয় এবং আমি তাতে অংশগ্রহণ করে শহীদ হয়ে যাই তাহলে ঠিক আছে, আর যদি ফেরত আসি তাহলে আমি একজন মুক্ত আবু হুরায়রা হব, যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। এই বাক্যের সাথে এই হাদিসটি শুধুমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার মুসনাদে বর্ণনা করেছেন এবং ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার উদ্ধৃতি আল বেদায়া ওয়ান নিহায়াতে বর্ণনা করেছেন। কাজী আহমদ শাকের মুসনাদে আহমদের ব্যাখ্যা গ্রন্থে এই হাদিসকে হাসান আখ্যা দিয়েছেন। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল সুন্নানুল মুস্তবা আল সুনানুল কুবরা উভয়টিতে এই বাক্যের সাথে বর্ণনা করেছে। বাক্যটি হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে গাজওয়াতুল হিন্দের ওয়াদা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি তাতে অংশগ্রহণের সুযোগ পেয়ে যাই তাহলে আমি আমার জীবন ও সম্পদ তাতে খরচ করব, আর যদি নিহত হয়ে যাই তাহলে আমি সর্বোত্তম শহীদদের অন্তর্ভুক্ত হব, আর যদি ফেরত আসি তাহলে হব এক মুক্ত আবু হুরায়রা। ইমাম বাইহাকি ও রহমতুল্লাহ আর সুনানুল কুবরাতে এই বাক্যের সাথেই বর্ণনা করেছেন। তার জন্য অন্য একটি বর্ণনায় আরেকটি অতিরিক্ত বাক্য রয়েছে। মুসাদ্দাদ ইবনে দাউদের উদ্ধৃতে ইমাম আবু ইসহাক ফারাজি, ইব্রাহিম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাই, মুহাদ্দিসে শাম এবং মুজাহিদ আলম মৃত্যু 188 হিজরের সম্পর্কে বলেছেন, তিনি বলতেন, আমার ইচ্ছা হলো হায়, আমি যদি ওই সকল গাজোয়া সমূহের পরিবর্তে যা আমি রোম দেশে লড়েছি, মরেবত অর্থাৎ আরব থেকে হিন্দুস্তান পর্যন্ত পূর্ব দিকের কোনো অঞ্চলে সংগঠিত গাজোয়াসমূহে অংশগ্রহণ করতে পারতাম। মন্তব্য: এই হাদিসগুলো যদি সত্যি হিসেবে ধরা হয় তাহলে এখানে শুধু হিন্দুস্তান নয়, বরং তার পূর্বে জেরুজালেম বিজয়ের কথা বলা হয়েছে। আর জেরুজালেম বিজয় হবে হাদিস দ্বারা প্রমাণিত। এরপর জেরুজালেমের খলিফা হিন্দ ও সিন্ধে বাহিনী পাঠাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ব দিক খারাসান থেকে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দিবে। সহিহ মুসলিম।
পূর্ব দিক খোরাসান থেকে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দেবে। যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে এসেছে, তখন তাদের সাথে যুক্ত হয়ে যাও, কেননা তাদের মাঝেই আল্লাহর খলিফা মাহাদি থাকবে। মুসনাদে আহমদ। ওই দিক থেকে একটি দল আসবে, হাত মিলিয়ে হাত দিয়ে তিনি পূর্ব দিকে ইশারা করলেন। তারা কালো পতাকাবাহী হবে। তারা সত্যের পূর্ণ ইসলামী শাসনের দাবি জানাবে, কিন্তু তাদেরকে দেওয়া হবে না। দুইবার বা তিনবার এভাবে দাবি জানাবে, কিন্তু তখনকার শাসকগণ তা গ্রহণ করবে না। শেষ পর্যন্ত তারা ইসলামী শাসন ব্যবস্থার দায়িত্ব আমার পরিবারস্থ একজন লোকের ইমাম মাহাদির হাতে সোপর্দ করে দিবে। সে জমিনকে ন্যায় এবং নিষ্ঠার মাধ্যমে ভরে দিবে, ঠিক যেমন ইতিপূর্বে অন্যায় অত্যাচারের মাধ্যমে ভরে দেওয়া হয়েছিল। সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি ওই সময় জীবিত থাকো, তবে অবশ্যই তাদের দলে এসে শরিক হয়ে যেও, যদিও বরফের উপর কোনোয়ের ভর দিয়ে আসতে হয়। আবু আমর আদ-দাইনি 547, মুহাক্কিক আবু আবদুল্লাহ সাইফে হাদিসটিকে সহিহ বলেছেন। যখন কালো পতাকাগুলো পূর্ব দিকে খোরাসান থেকে বের হবে, তখন কোনো বস্তু তাদেরকে প্রতিহত করতে সক্ষম হবে না। এমনকি ওই পতাকাকে ইলিয়ায় বাইতুল মুকাদ্দাসে উত্তোলন করা হবে, খেলাফত প্রতিষ্ঠা করবে। সুনানে তিরমিজি। আসলে মূল ব্যাপার হলো জাতীয়তাবাদ। মায়ানমারের রোহিঙ্গা সব মরে গেলেও আমাদের আলেমরা গাজওয়া হিন্দ বলবে না। আবার বাংলাদেশের দুজন সেনা সদস্য মরলেও তারা গাজওয়া হিন্দের সূচনা বলে প্রচার করবে। ঠিক তেমনি কাশ্মীর উইঘুরের সব মুসলিম মারা গেলেও পাকিস্তান গাজওয়া হিন্দ বলবে না, কিন্তু পাকিস্তান ভারত যুদ্ধে যদি কিছু সেনা মারা যায়, গাজওয়া হিন্দের সূচনা বলে প্রচার করবে। মায়ানমার কাশ্মীরের মুক্তিকামীরা প্রচার করছে তারা গাজওয়া হিন্দ লড়ছে। সুপ্রিয় বন্ধুরা, এবার আসি গাজওয়া হিন্দ যদি এই গুরুত্বপূর্ণ হয় তাহলে কেমন সহি হাদিস নেই কেন? কারণ কুরআনে 400 এর উপরে জেহাদের আয়াত রয়েছে। সাহাবায় তাবে তাবি বড় আলেমগণ গাজওয়া হিন্দের আশায় বসেছিলেন না, বরং কুরআন সুন্নাহ অনুযায়ী জেহাদ ও দাওয়াত চালিয়েছেন। আর জালেম শাসকের বিরুদ্ধে সত্যিই বলা উত্তম জেহাদ, আর এজন্য শহীদ হলেই সর্বোত্তম শহীদ যা নবীরা হতেন। তাই গাজওয়া হিন্দ হোক বা নাই হোক, কোরআন সুন্নাহ অনুযায়ী জেহাদ ফরজ হয় কিনা সেটাই জানা ফরজ।